কবে হচ্ছে পিএসএল নিলাম? আসন্ন পাকিস্তানের প্রিমিয়ার লিগে পিএসএল ড্রাফটের পরিবর্তে নিলামের সিদ্ধান্ত নিয়েছে দেশটির ক্রিকেট বোর্ড। এবার নির্ধারণ করেছে নিলামের তারিখ ও দিন। আগামী এগারোই ফেব্রুয়ারি নিলাম অনুষ্ঠিত হবে বলে এক বিবৃতিতে নিশ্চিত করেছে পিসিবি। তবে এবারের ভেন্যু এখনও ঘোষণা করা হয়নি। পিএসএল এর ইতিহাসে এই প্রথম ড্রাফট পদ্ধতি বাতিল করে অকশন মডেলে খেলোয়াড় দলে নেবে ফ্রাঞ্চাইজিগুলো। নিলামের দর নির্ধারণ করা হবে পাকিস্তানি রুপিতে। শীর্ষ ক্যাটাগরির ভিত্তিমূল্য ধরা হয়েছে চার কোটি বিশ লাখ রুপি। অন্য অন্য ক্যাটাগরিতে ভিত্তিমূল্য যথাক্রমে দুই কোটি বিশ লাখ, এক কোটি দশ লাখ ও ষাট লাখ রুপি। নতুন মৌসুমে হায়দ্রাবাদ ও শিয়ালকোট যুক্ত হওয়ার ফরম্যাটে এসেছে বেশ কিছু পরিবর্তন। প্রতিটি দল তাদের বর্তমান স্কোয়াড থেকে সর্বোচ্চ চারজন খেলোয়াড় ধরে রাখতে পারবে। প্লাটিনাম, ডায়মন্ড, গোল্ড ও সিলভার ক্যাটাগরি থেকে একজন করে ধরে রাখবে ফ্র্যাঞ্চাইজিগুলো। তবে খেলোয়াড়দের ক্যাটাগরি এখনও ঘোষণা করা হয়নি। প্রতিটি দলে থাকবে ষোলো থেকে বিশ জন খেলোয়াড়। এর মধ্যে পাঁচ থেকে সাতজন বিদেশি খেলোয়াড় নেওয়ার সুযোগ থাকবে। সব খেলোয়াড়ের সঙ্গে হবে দুই বছরের চুক্তি। পাশাপাশি প্রতিটি দলে অন্তত একজন তেইশ বছরের নিচে স্থানীয় খেলোয়াড় খেলানো বাধ্যতামূলক, যিনি আগে পিএসএল খেলেনি। প্রতিটি ফ্রাঞ্চাইজির নিলাম বাজেট ধরা হয়েছে পাঁচচল্লিশ কোটি রুপি। সরাসরি একজন বিদেশি খেলোয়াড় নেওয়ার সুযোগ থাকায় বাজেট বাড়িয়ে পঞ্চাশ কোটি পঞ্চাশ লাখ রুপি পর্যন্ত করা যাবে। পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি বলেন, অকশন মডেল পিএসএল এর জন্য একটি যুগান্তকারী সিদ্ধান্ত। এতে খেলোয়াড়রা আর্থিকভাবে লাভবান হবে, পাশাপাশি লিগ আরও প্রতিযোগিতামূলক হবে।
কেমন হবে এবারের পিসিএল কমেন্টে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন। BD sports update. আল্লাহ হাফেজ।